ইলিয়াস শাহ একজন নিষ্ঠাবান ধার্মিক ব্যক্তি ছিলেন। সুফি দরবেশ ও হিন্দু সন্ন্যাসীদের প্রতি তার গভীর শ্রদ্ধা ছিল। তার শাসন আমলে সাদত, ওলামা ও মা শায়েখদের মতো হিন্দু সাধু সন্ন্যাসীরাও সরকার থেকে বৃত্তি পেতেন। জাতি গঠনকারী হিসেবে ইলিয়াস শাহী প্রথম যিনি সাতগাঁও, লখনৌতি ও সোনারগাঁও অঞ্চল একত্রিত করে স্বাধীন সালতানাত প্রতিষ্ঠা করেন। তিনি এ সম্মিলিত রাজ্যের নামকরণ করেন বাঙ্গালাহ এবং এর অধিবাসীদের অভিহিত করেন বাঙালি নামে। তিনি বাংলার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে উন্নতি সাধন করার চেষ্টা করেন। বস্তুত তিনি উদার নীতি গ্রহণ করে জনগণের মধ্যে সংহতি স্থাপনের মাধ্যমে সমাজে এক নতুন জীবনধারা সূচনা করেন। ফলে বাংলার আপামর জনসাধারণ অভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ভাষার অঙ্গনে সমবেত হয়। প্রকৃত জাতীয় নেতা হিসেবে তিনি সকলের সাথে সমান আচরণ করতেন। ইলিয়াস শাহ একজন নির্মাতাও ছিলেন। তিনি হাজীপুর শহর প্রতিষ্ঠা করেন। এছাড়া।